আমি আপনাদের মাঝে কিছু ইফতারি বিতরণ করার জন্য আসছি। আমার মনের অনেক ইচ্ছা, আপনারা খুশি হন নাই?
হ্যাঁ, নেওয়ার জন্য আসছি।
আমরা খুশি, আমরা ইফতার নেওয়ার জন্য আসছি।
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি আপনাদের কথায়। ডিবি সাহেব, প্রত্যেককে একটা করে ইফতারি দিয়ে দেন।
এ কি চেয়ারম্যান সাহেব, এই 20 টাকা মুড়ি দেওয়ার জন্য আমাদের মাইকিং করে ডেকে আনছেন? এই মাত্র 20 টাকার মুড়ির জন্য আমি 40 টাকা গাড়ি ভাড়া দিয়ে আসছি। আপনার মুড়ি আপনি রাখেন, নিব না আমি মুড়ি।
ও, আমার মুড়ি আপনার পছন্দ হইলো না? না, ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ ডিবি সাহেব, ওনারাও একটা দিয়ে দেন ইফতারি।
স্যার, আপনি ইফতারি দেওয়ার কথা সারা এলাকা হুদ্দা মাইকিং করছেন। গত বছর ইফতারি দিছিল বিরিয়ানির প্যাকেট, আপনি শুকনা মুড়ি দিছেন। এই মুড়ি আমার লাগবে না।
ও, আপনার পছন্দ হয় না, ঠিক আছে, আপনি এই পাশে দাঁড়ান।
না, আমার এই মুড়ি পছন্দ হয় নাই।
ডিবি সাহেব, ওনারও একটা ইফতারি দিয়ে দেন।
এই শুকনা মুড়ির জন্য আপনি ইফতারির ইয়ে করছেন, এই মুড়ি আমি নিব না, রাখেন আপনার।
ও, এই মুড়ি পছন্দ হলো না, তাই ওই পাশে দাঁড়ান। ডিবি সাহেব, ওনারও একটা ইফতারি দিয়ে দেন।
ইফতারির কথা বলে শুকনা মুড়ি দিচ্ছেন, এই শুকনা মুড়ি আপনার শুকনা মুড়ি আপনি খান।
ও, এই ইফতারি পছন্দ হলো না, ঠিক আছে, আপনি ওই পাশে দাঁড়ান। মুরব্বী, আপনি আগে আসুন। এই যে আমার তরফ থেকে এই সামান্য ইফতার আমি আপনাকে দিলাম। হ্যাঁ কাকা শুনেন, অনেকেই তো অনেক কিছু বললো আমার এই সামান্য ইফতারি দেখে, আপনি তো কিছুই বললেন না, ঘটনা কি আসলে?
এই ঘটনা হলো, আমি তো গরিব মানুষ, ব্যবসা করে খাই, পয়সা করি নাই, তো সামান্য ইফতারি ভাই আজন বাল বাচ্চা নিয়ে খাওয়ার জন্য সন্তুষ্ট। চেয়ারম্যান সাহেব, আপনি ইফতারির ভিতরে ভুলে টাকা রেখে দিচ্ছেন।
কাকা, আসলে আমি ভুলে টাকা রাখি নাই, প্রত্যেকটা ইফতারির ভিতরেই আমি 10,000 করে টাকা রাখছি। আমি যাচাই বাছাই করতেছি আসলে কে দরিদ্র, কে আসলে এই ইফতারি পাওয়ার উপযোগী, আমি সেই জিনিসটা দেখার জন্য আমি এইভাবে রাখছি। তো আপনি আসলে, আমি দেখলাম আপনি এই ইফতারি পাওয়ার উপযোগী, আপনি একমাত্র দরিদ্র লোক, আর এরা যারা আছে সমর্থ থাকতেও এই ইফতারি নিতে আসছে। আসলে এই সমস্ত ইফতারিগুলি আমি আপনারা দিয়ে দিলাম, এগুলি আপনি পাওয়ার উপযোগী, সব আপনি নেন। যান এখন বাসায় যান, ভালো করে গিয়ে ইফতারি করেন সবাইকে নিয়ে।
হাই হাই, কি করলাম, 10,000 টাকা।
হায় হায় হায়, কি করলাম আমরা সবাই?
হাই হাই,
হায় হায়, প্যাকেটের মধ্যে টাকা ছিল, আমরা তো জানতাম না।
এতগুলো টাকা এই মুড়ির মধ্যে।
ডিবি সাহেব, এখানে আমার উদ্দেশ্য ছিল এলাকার মধ্যে আসলে কে ইফতারি পাওয়ার উপযোগী, কে দরিদ্র, আসলে কে গরিব মানুষ, এটা আমি একটু দেখতে চাইছিলাম। এখন যাচাই বাছাই করে দেখলাম আসলে কে গরিব, কে ধনী, কে অসহায়, কে দরিদ্র, এটা বোঝা বড়ই মুশকিল, বোঝা বড়ই মুশকিল। তার কারণ এখানে আমি সামান্য মুড়ি নিয়ে আসছিলাম, এখানে দেখলাম মুড়ি যাকে দিলাম সেই নিল, আবার ফেলে দিল শুকনা মুড়ি ভেবে।
আর একটা মুরব্বী এখানে মুড়িটা নিল, তার বিবি বাচ্চা নিয়ে খাওয়ার জন্য শুকরিয়া আদায় করে চলে যাচ্ছিল। আমি ডাকলাম, ডাকার পরে মুরব্বী প্যাকেটটা খুললো, খুলে যখন 10,000 টাকা দেখলো, নিয়ে অনেক খুশি হলো এবং বললো, বলে চেয়ারম্যান সাহেব আপনি মনে হয় ইফতারের ভিতরে ভুলে টাকা রাখছেন, কিন্তু আমি তো আসলে টাকা রাখি নাই, আমি ইচ্ছে করেই ওখানে টাকা রাখছিলাম সবাইকে দেওয়ার জন্য, কিন্তু ঘটনাটা কেউ বুঝলো কেউ বুঝলো না। যারা না বুঝছে তারা ওই মুরব্বীকে দেখে হাই হাই এ কোথায়, এ আল্লাহ, এটা কি করলাম, এটা নিলাম না কেন, নিলে তো অনেক ভালো হইতো। তো এই তো হলো আমাদের দেশের পরিস্থিতি, আমাদের গ্রামের পরিস্থিতি, মহল্লার পরিস্থিতি। তো আপনারা যারা আছেন তারা এটা ভালো করে যাচাই বাছাই করে দেখবেন কে আসলে কি পাওয়ার উপযোগী, কে দরিদ্র, কে ধনী, কে গরিব, এগুলি আপনারা দেখবেন, আপনাদেরই দায়িত্ব।
এক সাইড কাটিং দুই সাইড তুই মাথা দোস না, মাথা।
এগুলি আপনারা ভালো করে দেখেন।
মাল শেষ করি।
আচ্ছা ঠিক আছে, আপনারা এখন আসেন।